হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই গৌর। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও গোবিন্দর কৃপায় ভালোই আছি। আর আজ রাস পূর্ণিমা, আপনারা তো জানেন রোজই মা পুজো দেয়। আজকে আমি মায়ের হয়ে পুজো দিচ্ছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা দেখুন ভিডিওটা। দেখুন ফুল তুলছি আমাদের গাছে। চলো ওইদিকে তুলি।
ভেঙে যাবে।
না ভাঙবো না, এগুলো নিয়ে নিও।
একটা নেই।
চলো এসো ওইদিকে দেখুন আরো গাছ আছে। এই ফুলগুলো আজ ফোটেনি নাকি?
না।
এইখানটায় আছে। দেখুন ফুলগুলো কত সুন্দর।
এই ফুলটা কাঠটা বড়।
ফুলটা খুব সুন্দর।
অপরাজিতা ফুটে নাই?
হ্যাঁ ফুটেছে। এটা অপরাজিতা, এটা কাঞ্চন ফুল।
শিউলি ফুল নেই কটা? শিউলি প্রচুর শিউলি আছে।
দেখুন শিউলি, শিউলি ফুল তো কুড়িয়ে নিতে হয়, তাই কুড়িয়েই নিচ্ছি।
অল্প না,
চলো আরো একটু তুলি। দেখুন এটাও এক ধরনের গাঁদা ফুল,
বিলাতি গাঁদা।
এটাও কিছু কিছু নিলাম গোবিন্দ চরণে দেওয়ার জন্য।
তুলসী পাতা। এ হলুদ নেই।
দেখুন আরো ফুল ফুটেছে। এটা নামটা ঠিক জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন। দেখুন ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, তুলসী পাতা নেওয়াও হয়ে গেছে। আপনাদেরকে দেখুন, দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখায়। কালকে গোবিন্দ সেবার জন্য মা এটা নিয়ে এসছে।
জাস্ট বাড়িতেই পুজো হয় তো অনেক কিছু, অনেক, তাই অনেক ফল রাখা হবে, এটার জন্য মা নিয়ে এসছে, তাই জন্য।
সোজা কর, সোজা কর।
কেমন হয়েছে জানাবেন। জয়
রাধা দামোদর রাধা দামোদর রাধে, জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে, জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে।
রাধা দামোদর রাধে, রাধা দামোদর জয় জয় গুরু জয় গোবিন্দ জয় জয় ভগবান 33 করে দেবতা।
আমি না থাকলে আমার বৌমা গোবিন্দ সেবা দিতে পারবে, দেখে আমার মন জুড়িয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় গোবিন্দ।
হরে কৃষ্ণ রাধে রাধে, জয় গোবিন্দ জয় রাধা মাধব, সবাইকে ভালো রাখো।
হরি বল।
হরি বল। হরে কৃষ্ণ রাধে রাধে, জয় গোবিন্দ জয় প্রভু, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হাত তুল।
রাধে রাধে, হরে কৃষ্ণ। হয়েছে। দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে। আমি আমার মতো করে করেছি, মায়ের মতো করে করার চেষ্টা করলাম। আপনারা বলবেন মায়ের মতো হয়েছে নাকি। আপনারা তো সবাই দেখেছেন মায়ের ভিডিও।
মায়ের থেকেও খুব ভালো হয়েছে, খুব।